বড় শিক্ষিত হইলে তো এক কলমের খোঁচা লক্ষ লক্ষ ডাকাতি করতে পারতাম। বর্তমানে বাংলার জমিনে, বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে দেখবেন মাদ্রাসার শিক্ষকরা, মাদ্রাসার হুজুররা, মাদ্রাসার উস্তাদরা, মসজিদের ইমামরা যদি যায় তাহলে মানুষ দেখে নাক সিটকাই, সিটকাই কি সিট নাই না কথা বলেন। কিন্তু বড় বড় টাকাওয়ালা মেজর বেনজিরের মতো লোকদের পিছনে লাগার মতো কেউ নাই। গিয়েছেন ফ্রান্সের একটি ব্যাংকে ডাকাতি করতে। তো যাওয়ার পরে ব্যাংকে ঢোকার পরে সঙ্গে সঙ্গে বলেছেন আমরা ডাকাত। তো ওখানে সাধারণ কিছু জনগণ গেছে টাকা লেনদেন করার জন্য। ব্যাংকের কিছু ম্যানেজিং ডিরেক্টর আছে, কমিটি আছে যারা ব্যাংকে চাকরি করে, এরা বসে আছে। ডাকাত দল গিয়ে বলতেছে আমরা ডাকাত, আমাদের কাছে কিন্তু পিস্তল আছে, নড়াচড়া করলেই কিন্তু খবর খারাপ। কি নড়াচড়া করলেই খবর খারাপ? সবাই চুপ করে বসে যান, কেউ নড়াচড়া করবেন না। যদি নড়াচড়া করেন তাহলে কিন্তু সমস্যা আছে। আমরা আসছি ব্যাংক ডাকাতি করতে, আপনাদের কোনো ক্ষতি করতে নয়। আমরা ব্যাংক ডাকাতি করে নিয়ে চলে যাব, আপনাদের কোনো সমস্যা হবে না। সরকারের টাকা নষ্ট হলে সরকারের হবে, কার হবে? সরকারের হবে। এই বলার সঙ্গে সঙ্গে সমস্ত ব্যাংকিং কমিটিগুলা, ম্যানেজিং ডিরেক্টর গুলা, পরিচালক গুলা বসে গেছে, ভয়ে ভয়ে বসে আছে। ডাকাতরা ডাকাতি করে লুট করে নিয়ে চলে গেছে, টাকা পয়সা যা ছিল ব্যাংকের মধ্য থেকে টাকাগুলো বের করে নিয়ে চলে গেছে। যার কিছু দূর চলে গেছে, কিছু দূর যাওয়ার পরে ব্যাংকের ম্যানেজার কোঅপারেটর গুলো বলতেছে স্যার, ম্যানেজারকে গিয়ে বলতেছে স্যার, এই মুহূর্তে ব্যবস্থা পরিচালক যিনি আছে তাকে গিয়ে বলতেছে স্যার, ডাকাতরা এখনো বেশি দূর যাইতে পারে নাই, আপনি এই মুহূর্তে থানায় ফোন করেন, তাদেরকে গ্রেপ্তার করে ধরে ফেলবে। ব্যবস্থা পরিচালক বলতেছে কারণ কোনো প্রয়োজন নাই। কি নাই? কোনো প্রয়োজন নাই। বলে কেন? বলে কোনো প্রয়োজন নাই, এই যে আজকে ব্যাংক ডাকাতি হলো, এই ব্যাংক ডাকাতি হওয়ার কারণে আমাদের ব্যবস্থা পরিচালক, ব্যাংকিং কমিটির ম্যানেজার, ডিরেক্টর, পরিচালক যারা আছে সবার ফায়দা হয়েছে। কি হয়েছে? সবার ফায়দা হয়েছে। ডাকাত দল টাকাগুলো ডাকাতি করে নিয়ে গিয়ে তাদের যে আস্তানা ছিল সেখানে গিয়ে এমবিএ পাশ করা একজন ডাকাত ছিল তাদের মধ্যে। তো উনি ডাকাত সর্দার মাত্র ফাইভ পাশ করা লোক, সর্দারকে এমবিএ পাশ করা। এ ডাকাতটা বলতেছে স্যার, ওস্তাদ, টাকাগুলো আমরা গুনে নিই। ডাকাতের সর্দার বলতেছে না, এমন কিউরিওসিটি, বলতেছে গোনার কোনো প্রয়োজন নাই। বলে কেন? বলে কিছুক্ষণ পরে টিভিতে সংবাদ আসবে কত টাকা চুরি করছে, অটোমেটিক বোঝা যাবে। কি হবে, কত টাকা নিয়ে আসছে অটোমেটিক বলে দিবে সাংবাদিকরা, দেখো।
এমবিএ পাশ করা ছেলেটা ডাকাতি করতেছে, ফাইভ পাসের ছাত্রের কাছে গিয়ে পারতেছে না। এর মানে বুঝতে হবে এখানে এক্সপিরিয়েন্স আছে কি নাই। এক্সপিরিয়েন্সের কারণে বলছে কোনো দরকার নাই, টাকা কতগুলো আছে এমনি বলে দিবেন। এদিকে ব্যাংকের ব্যবস্থা পরিচালককে ম্যানেজিং ম্যানেজিং কমিটিরা বলতেছে স্যার এখনই ফোন করেন। বলে না না প্রয়োজন নাই। কয় কেন? বলে চুরি করছে তো ভালো হয়েছে। বলে কেন? বলে আমরা যে আশি মিলিয়ন টাকা সত্তর মিলিয়ন টাকা ব্যাংকের মধ্যে গরমিল করেছি, এই যে আজকে চুরি হয়ে গেল, এই চুরি হওয়ার কারণে আমরা সাংবাদিকদেরকে বলতে পারবো আমাদের ব্যাংক থেকে এক লক্ষ মিলিয়ন টাকা হারিয়ে গিয়েছে। কই আরগুলো কই গেল? ব্যাংকের পরিচালক বলতেছে আমাদের প্রয়োজন নাই, আমরা যে সত্তর মিলিয়ন টাকা এদিক সেদিক করেছি এই ব্যাংক ডাকাতি হওয়ার কারণে, এগুলো আমাদের হিসাবের মধ্যে লিখে দিলাম যে ব্যাংক থেকে এক লক্ষ মিলিয়ন টাকা ডাকাতরা নিয়ে চলে গেছে। একটা কলমের খোঁচা দিয়ে এই যে সত্তর মিলিয়ন টাকা উধাও হওয়ার যে চিন্তা, যে উধাও করলো, গরমিল করলো, সেইটাও শেষ হয়ে গেল। কি হয়ে গেল? ডাকাতরা এখন হিসাব মিলাইতে পারে না, বলে আহারে এই ডাকাতি করার কি প্রয়োজন ছিল, বড় শিক্ষিত হইলে তো এক কলমের খোঁচা লক্ষ লক্ষ ডাকাতি করতে পারতাম। বর্তমানে বাংলার জমিনে, বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে দেখবেন মাদ্রাসার শিক্ষকরা, মাদ্রাসার হুজুররা, মাদ্রাসার উস্তাদরা, মসজিদের ইমামরা যদি যায় তাহলে মানুষ দেখে নাক সিটকাই, সিটকাই কি সিট নাই না কথা বলেন। কিন্তু বড় বড় টাকাওয়ালা মেজর বেনজিরের মতো লোকদের পিছনে লাগার মতো কেউ নাই। মেজর বেনজিরকে মাটি দেওয়ার কারণে, মেজর বেনজিরকে হাত করার কারণে, নষ্ট করার কারণে সেখানে মিল্টন সমাদ্দারের নতুন কেসকে নতুন অঙ্গীকারে তুলে ধরলেন সরকার পক্ষ। কথা বলেন ঠিক কিনা? এইটা যদি কোন বাংলার ঘরের, কোন বাংলাদেশের মুসলমানদের মধ্যে মাদ্রাসার কোন ওস্তাদ হয়ে থাকতো, মাদ্রাসার কোন হুজুর হইতো, মসজিদের কোন ইমাম হইতো, দেখতেন ওর খবর খারাপ ছিল। কথা বলেন ঠিক কিনা? আপনারা হয়তো বলবেন না, কিন্তু বলতে হবে, কারণ আপনারা যে নৌকায় আমরা সে একই নৌকায়। আপনারা যদি নৌকার সদস্য হয়ে থাকেন, সেই নৌকার মাঝি হলাম আমরা। এখন মনে করেন, এর আগে এটা উদাহরণ দিয়েছি, বিশাল বড় একটা লঞ্চ জাহাজের মধ্যে আপনারা আমরা সবাই একসঙ্গে আরোহণ করতেছি। নিচের তলায় মনে করেন আপনারা আছেন, উপরের তলায় আমরা আছি। উপর তলা থেকে বারংবার এসে নিচের তলা থেকে পানি নিয়ে যায়, কারণ পানির টাপটা নিচের তলায়।
তো নিচের তলার মানুষগুলো উপরের তলা থেকে পানি নিয়ে আসে। উপরের তলার লোকগুলো বলতেছে, বাবা তোমরা কেন বারবার উপরের তলায় আসো, এসে বিরক্ত করো? নিচের তলার একটা কাজ যদি তোমরা খুলে দাও তোমাদের তো পানির শেষ হবে না, অভাব হবে না। কথা বলেন ঠিক কিনা? এখন নিচের তলার মানুষগুলো যদি মনে করে কথা তো ঠিকই বলছে, নিচের তলার যদি একটা কাষ্ঠ খুলে দেওয়া যায়, একটা তক্তা যদি খুলে দেওয়া যায়, বাতি যদি খুলে দেওয়া যায়, তাহলে তো পানির অভাব নাই। এটা মনে করে যদি সমুদ্রের মধ্যে যেখানে বাঁচানোর মতো কেউ নাই সেখানে যদি একটি তক্তা খুলে দেয়, কাঠ খুলে দেয়, মনে করেন তো ওই জায়গায় এতগুলো মানুষের কি হইতে পারে? ডুবে গেলে কি শুধু নিচের গুলায় ডুবে যাবেন, উপরে গুলো বলবো লা ইলাহা ইল্লাল্লাহ যা হয় হোক, নাকি বলেন না? নিচের গুলো ডুববে, উপরের গুলো ডুববেন, দুই দলই ডুবে যাবে। এই জন্য বলতে হয় কথাগুলো। আজকে বাংলাদেশের জমিনে দেখবেন এই ওসরের ধান যেখানে আমার আপনার পৌঁছে দেওয়ার কথা ছিল, সেখানে আমরা আপনাদেরকে গুনাহ থেকে বাঁচাইতে গেলেও দেখবেন হযরত ওমরের জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের মাল, যাকাতের টাকা, ওসরের ধান সমস্ত কিছু বাইতুল মালে কোষাগারে পৌঁছায় দিয়ে আসছে। ইতিহাস খুঁজে দেখেন, মিথ্যা কোনো কথা নয়। আমার বাবার ঘরে বানানো কোনো কথা বলতেছি না। আমার বাবা কোনো হাদিসও লিখতে পারে না, আমার দাদাও কোনো হাদিস লিখতে পারে না। আমি মোকাদ্দেস বিল্লাহ চাইলেও কোনো হাদিস লিখতে পারবো না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলকে কওলা নকল না করা হবে ততক্ষণ পর্যন্ত কেউ এটা পারবে না। আল্লাহ রসুলের সাহাবীরাও বলছেন এদিক সেদিক যদি হয়ে যায়, আল্লাহ রসুলকে সহ আল্লাহ তাআলা বলেছেন, আমার যে নবীকে আমি দুনিয়াতে পাঠাইলাম, নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেও যদি কোনো কারচুপি করে তার গর্দানটাও থাকবে না। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আমার আপনার বানানো কোনো কথা নয়। আজকে মসজিদ কমিটি কেন, মসজিদের মুয়াজ্জিন কেন, মসজিদের ইমাম কেন ওসরের ধান তুলতে যাবে, খন্দকের ধান তুলতে যাবে? উচিত কি পৌঁছে দেওয়া। তারপরেও যদি আমরা যাই দেখবেন অনেকে নাক সিটকাই, অনেকে নাক সিটকাই। এই যে গত সময় আমার বড় ভাই বলছিল না, আমার বাড়িতে যদি কোনোদিন যান দেখবেন ইনশাআল্লাহ একশো উনিশ মণ ধান পাইছি, একশো উনিশ মণ।